ক্রিকেট বিশ্বে রাজত্ব করা সাকিব আল হাসান বর্তমান সময়ে ক্রিকেট বাংলাদেশ থেকে নিষিদ্ধ, কিন্তু সে খুব করে চাচ্ছে বাংলাদেশের হয়ে ম্যাচ খেলে তার কেরিয়ারের ইতি টানতে। গতকালকে একটা ইন্টারভিউতে সাকিব আল হাসান এই কথাটি বলছেন। সে চাচ্ছেন আবারও দেশের হয়ে খেলতে, একটা টেস্ট, একটা টি টোয়েন্টি এবং একটা ওয়ানডে ম্যাচ খেলার পর তার কেরিয়ারে ইতি টানতে। সে চাচ্ছেন বাংলাদেশের মাটিতে বল খেলেই ক্রিকেট জগৎ থেকে সমাপ্তি করতে। সে আরও বলেন, এখন বিভিন্ন লিগগুলোতে খেলছেন তার শুধু ফিটনেস ধরে রাখার জন্য, কারণ সে খেলতে চায় বাংলাদেশের মাটিতে হয় জীবনে একটা ম্যাচ হলো। তিনি আরও বলেন, এখন আমার ক্রিকেট অধ্যায় প্রায় শেষ, এখন শুরু হবে রাজনৈতিক অধ্যায়। আমি মনে করি আমার রাজনৈতিক অধ্যায় এখনো বাকি আছে, আমি রাজনীতি করতে চাই এখন ক্রিকেট থেকে অবসর নিয়ে। আমরা ওই সাকিব আল হাসানকে খুব মিস করি, যে ছিল ক্রিকেটের আইডল। তার ভক্তবৃন্দরা তাকে এখনও খুব মিস করে ক্রিকেট জগতে, কিন্তু তাকে রাজনৈতিক জগৎ দেখছে না, কারণ রাজনৈতিক জগতের কারণেই তার এখন এই দশা, দেশ থেকে বের হওয়া। আপনি কমেন্টে জানিয়ে দেন তাকে কি রাজনীতি দেখতে চান নাকি ক্রিকেটে দেখতে চান।